অত্যধিক বিধিবদ্ধকরণ একটি সাবালক ছেলে বা মেয়েকে তার বাড়ির প্রতি বিরূপ করে তোলে। সেই ছেলে বা মেয়ে সুযোগ পেলেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যায়, কখনো অন্য বাড়িতে, কখনো অন্য শহরে, কখনো বা অন্য দেশে। বিধি নিয়মের বাড়াবাড়ি হলে অন্য লোকেও কখনো কখনো। তারপর মুক্তির আনন্দ। বাড়ি মানে নির্ভরতা, আরাম। মানুষের একটাই জীবন। আপনার ডিসিপ্লিন নিয়ে আপনি থাকুন, তবে কে বারণ করেছে? শুধু সন্তান আপনার কেনা গোলাম, এই ধারণাটা বদলে ফেলুন। তোর বউ কি সব পোশাক পরে, তোর বাবা রয়েছেন বাড়িতে, ওকে বলে দিস, এ কি অসভ্যতা। বাড়িতে গরমে গেঞ্জি আর বারমুডা পরে রিল্যাক্স করতে চাওয়া পুত্রবধূকে ইত্যাদি প্রভৃতি অনুশাসনের আওতায় আনলে বাড়িটাকে সে জেল হাজত ভাববে, নিজের বাড়ি ভাববে না। একে তো তার বাড়ি ছেড়ে সে চলে এসেছে, তার উপর আপনার খবরদারি। আপনার বাড়িতে থাকতে তার বই গেছে। মেয়েদের নিজেদের বাড়ি হয় না, এইসব বস্তা পচা কনসেপ্টকে ডাস্টবিনে ফেলে দিন। আপনার বৌমা চাকরি করে, মাস গেলে তার ব্যাংকে স্যালারি জমা হয়, সে নিজে একটা ফ্ল্যাট কিনে সেখানে গিয়ে থাকবে। আপনি কি করবেন? আপনার কি কি খবরদারির জন্য তারা আপনাদের কাছ থেকে পালিয়ে মুক্তি পেতে চেয়েছে বা পেয়েছে তা নিয়ে আগে ভাবুন, তারপরে আপনার বৃদ্ধাবস্থার দুঃখ কষ্ট নিয়ে কাঁদুনি গাইবেন। একটা সময় আসবেই যখন আপনার কর্মক্ষমতা চলে যাবে। আপনার পুত্র, কন্যা, পুত্রবধূ, জামাতা সবাই তখন কেরিয়ারের মধ্য গগনে। এখন যদি বা ছাই ফেলতে ভাঙাকুলো কাউকে বেকার খাটার জন্য পাবেন, কয়েক বছর পর আর সেটাও পাবেন না। তখনও লোকজন বৃদ্ধ হবে, আর তাদের সারাদিন দফায় দফায় খাবার দেবার, ওষুধ দেবার জন্য কে জীবন উৎসর্গ করবে? আপনার ছেলে অফিসের কাজ করবে না আপনার দেখাশোনা? আপনার বৌমা আপনাদের দেখবে না তার বাবা মাকে? তার অফিসের কাজ না করলেও মাইনে দেওয়া হয়, তা আপনাকে কে বলেছে? আপনার উত্তরসূরিরা মানুষ, মনে রাখবেন, আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান নয়। যেটুকু পাবেন তাদের আদর করেই পাবেন, কাঁদুনি গিয়ে কিচ্ছুটি পাবেন না। নিজে, শুধু নিজে। আপনি আপনার একমাত্র দেখভালকারী। যে পর্যন্ত প্রয়োজন সেই অবধি ছেলে মেয়েদের দায়িত্ব আপনার, তারপর সব ওদের নিজেদের। বিয়ে টিয়েতে খরচ করার কথা মাথা থেকে বের করে দিন। মেয়েকে গয়না নয়, শিক্ষা দিন, ওটাই যথেষ্ট। তাকে অলঙ্কার সর্বস্ব শিকলপ্রিয় করে না তোলার প্রাথমিক দায়িত্ব আপনারই।
বিয়েতে পণ বা যৌতুক যে চাইবে তাকে বিয়ে করা যে ভুল, তা মেয়ের মাথায় আগেই ঢুকিয়ে রাখুন। সব টাকা পয়সা নিজের ব্যাংকে রাখুন, যাতে কারো সাহায্য ছাড়া সম্মানের সঙ্গে বাঁচার একটা উপায় মেলে। সারাক্ষণ ছেলে মেয়েকে গালি দিলে আপনার পেটও ভরবে না, অসুখেরও নিরাময় হবে না। ছেলে মেয়ে আপনারই গাছের ছাল, আপনি আমরা হলে আপনার সন্তানও আমরাই হবে। নিজে আমরা হয়ে উত্তরাধিকারী হিসেবে আম পাবেন, সেই আশা দুরাশা মাত্র। এভাবেই যতদিন বাঁচার বাঁচুন, যত ভালোভাবে পারা যায় তত ভালোভাবে। হাহুতাশ বাদ দিন। সবার নিজের নিজের জীবন আছে, আপনারও আপনাদের সন্তানদেরও। জ্ঞান যতক্ষণ আছে ততক্ষণ জ্ঞানের প্রয়োগ করুন, তারপর কি হবে ভেবে লাভ নেই। কলমে কাজরী বসু, কণ্ঠে sreeparna।